দেশের মাটিতে চুনকাম, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শোচনীয় পরাজয় ভারতীয় দলের। সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যমে ক্রিকেটার কোচের সমালোচনা, তুলোধনা, ট্রোল, এসবের মধ্যেই সতীর্থদের চাঙ্গা করতে আসরে নামলেন ভারতের টেস্ট অধিনায়ক SHUBMAN GILL, যিনি চোটের জন্য গুয়াহাটি টেস্ট খেলেননি। প্রথম টেস্টে তিনি থেকেও ছিলেন না। প্রথম ইনিংসে ব্যাট হাতে নেমে একটি বাউন্ডারি মেরেই চোটের জন্য ছিটকে যান, আর মাঠে ফিরতে পারেননি। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে পারেননি। ক্রিকেট মহলের একাংশের দাবি, শুভমান যদি দুই ইনিংসে ঠিকমতো ব্যাট করতে পারতেন তাহলে হয়তো ইডেনে হারতে হতো না ভারতকে। তাছাড়া তার নেতৃত্বও মিস করেছে ভারতীয় দল। গুয়াহাটিতে দলের সঙ্গে গেলেও শুভমান খেলতে পারেননি। তিনি খেললে হয়তো সেখানেও এত লজ্জার মুখ টিম ইন্ডিয়াকে দেখতে হতো না। আসলে ভারতের মিডল অর্ডারের তিনিই স্তম্ভ। সে যাই হোক, তার অনুপস্থিতিতে সিরিজে চুনকাম হতে হয়েছে। সতীর্থরা বিধ্বস্ত। তাদের চাঙ্গা করতে এবার সোশ্যাল মিডিয়ায় বার্তা দিলেন ভারতীয় অধিনায়ক গিল। বললেন, শান্ত সমুদ্র কখনো এগিয়ে চলা শেখায় না, ঝড় ঝঞ্ঝাই হাত শক্তিশালী করে তোলে। আমরা পরস্পরের প্রতি আস্থা রাখব, একে অপরের জন্য লড়াই করব, এইভাবেই এগিয়ে যাব, আরও শক্তিশালী হয়ে উঠব। কঠিন সময়ে অধিনায়কের ঐক্যবার্তা পন্থদের চাঙ্গা করবে বলেই আশা ক্রিকেট মহলের। ঘাড়ের চোটে কাবু শুভমান আপাতত বিশ্রামে। রবিবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে ওয়ানডে সিরিজ শুরু হতে চলেছে তাতেও তিনি খেলবেন না। এমনকি প্রোটিয়াদের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে তিনি থাকবেন কিনা তা নিয়েও সংশয় রয়েছে। High news network.